দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর।
বিএনপি ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে আজ গাইবান্ধা বাস টার্মিনালে জাতীয়তাবাদী শ্রমিক দলের পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
স্বৈর শাসক থাকা অবস্থায় স্বাধীনভাবে কেউ মত প্রকাশ করার সুযোগ পায়নি। এখানে বাস স্ট্যান্ডে শ্রমিকরা যে তাদের দাবি দাবা নিয়ে কথা বলবে বা সেই বিষয়টা, এই সুযোগ ছিল না। জুলাই বিপ্লবের পরেই আমাদের জাতীয়তাবাদী শ্রমিক চেতনার যারা শ্রমিক, তারা আজ সকলেই সুসংগঠিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে একটি বাস টার্মিনাল ভিত্তিক কমিটি আজকে পুনর্গঠন করা হলো।
নিরপেক্ষ সরকারের দাবিতে মতভেদ অনেক সৃষ্টি হয়েছে, এই বিষয়ে আপনাদের তৃণমূল কর্মীদের বক্তব্য?
আমাদের কেন্দ্রীয় নেতাদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আর আমাদের কোনো বক্তব্য থাকে না সেখানে। আমাদের মতামত, আমরা কেন্দ্রের সিদ্ধান্ত মোতাবেক চলি, তারা যে নির্দেশনা দেবে, তারা যে দিক নির্দেশনা দেবে সেটাই আমরা মেনে চলব। তাদের বক্তব্য নিয়ে আমরা সেটা মতামত দিতে পারি না।
বাংলাদেশের উন্নয়নের চালিকা শক্তি হচ্ছে কৃষক এবং শ্রমিক। এই কৃষক এবং শ্রমিকরা হচ্ছে বাংলাদেশের জিডিপির যে সিংহভাগ, এই আপনাদের ঘাম শ্রমের মধ্য দিয়ে এই বাংলাদেশের ডেভেলপমেন্ট হয়। কিন্তু শ্রমিকরা দীর্ঘদিন বঞ্চিত থাকে, শ্রমিকরা অত্যাচারিত হয়, নিপীড়িত হয় এবং সেই কারণেই শ্রমিকরা সংগঠিত হচ্ছে যাতে করে তাদের উপর কেউ নির্যাতন না করতে পারে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোথাও কোনো জায়গায় কথা বলতে পারেনি, কোনো মিটিং মিছিল করতে পারেনি। সাথী বন্ধুগণ, মিটিং মিছিল করতে গেলে রাতের আধারে জাতীয়তাবাদী দলের নেতা কর্মী সহ ডিবি সেজে আমাদেরকে উঠিয়ে নিয়ে যা গুম করা হতো, নির্যাতন করা হতো, অন্ধকার কারার নিক্ষিপ্ত করা হতো। সাথী বন্ধুগণ, আর একটি কথা না বললেই নয়, আজকে প্রায় 17 বছর বিভিন্ন অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পরিচিত ছিল। সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী দিনে বাংলার মসনদে আনতে হবে, বাংলা রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন করতে হবে। সেই জন্য আপনাদের সকলকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
কিসের ভয়? আপনার জাতীয়তাবাদীর পক্ষ নিয়ে, জাতীয়তাবাদীর পতাকা তলে হাতে হাত বাড়িয়ে এই পরিবহন সেক্টরকে দেখে দিন। শ্রমিক, শ্রমজীবী মানুষ আছে, থাকবে। শ্রমিক না থাকলে দেশ বাঁচবে না, কলকারখানা বাঁচবে না।
আমি একটা আবদার করব, সেটা হলো বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের 107-এর একটি ডাক্তার প্রয়োজন। আপনার কাছে আমরা অনুরোধ করব, সপ্তাহে যেন আমরা একটা ডাক্তার পাই শ্রমজীবী মানুষের চিকিৎসার জন্য।